জীবনে কঠিন সময় আসে এবং সেই সময়ে আমরা প্রকৃত শক্তি খুঁজে পাই। জীবনে কখনো সবকিছু সহজ হয় না, তবে সেই কঠিন সময়ের মধ্য দিয়ে মানুষ সত্যিকার শক্তি লাভ করে। যত বেশি সংগ্রাম করো, তত বেশি জীবনের অর্থ উপলব্ধি হবে। কারণ জীবন তখনই ভালো হয় যখন আমরা কিছু সংগ্রাম করি এবং তার ফলস্বরূপ কিছু শিখি। অশান্তি থেকে শান্তি আসে, তবে সেটা সময় নিয়ে আসে এবং চেষ্টা দিয়ে আসে। কখনোই গিয়ে পড়বেন না, কারণ সেই পড়া আপনাকে আরও দৃঢ় করবে এবং সেই ভুলের মধ্য থেকে অনেক কিছু শিখতে হবে। এই পৃথিবীতে কিছুই সহজ নয়, তবে কঠিন পরিশ্রমের পর সব কিছুই মূল্যবান হয়ে ওঠে। যতই কঠিন হোক না কেন, সেই পরিশ্রমের ফলটাই আমাদের জীবনে আসল মূল্য যোগ করে এবং সেই মূল্যই আমাদের জীবনের উদ্দেশ্য এবং আনন্দকে পূর্ণতা দেয়।